যদি কেউ ক্রাইম করে তাকে জেলে ঢোকানো হয়, আর যদি কেউ জেলেই ক্রাইম করে তাহলে তাকে কোথায় ঢোকানো হবে? ব্যাপারটা চিন্তার না। যদি কোনো মানুষের ভুলে যাওয়ার রোগ থাকে আর যদি সেই লোক ভালো হয়ে যায়, তারপরে কি তার মনে থাকবে যে তার ভুলে যাওয়ার রোগ ছিল? ব্যাপারটা চিন্তার না। যদি ভ্যাম্পায়ার সূর্যের আলোতে বাঁচতে না পারে, আর চাঁদের আলো যেটা সূর্যেরই রিফ্লেকশন, তাহলে চাঁদের আলোতে কেন মরে না? ব্যাপারটা চিন্তার না। আমরা বার্থডেকে বার্থডে কেন বলি? কারণ এটা তো আমরা রাতে পালন করি। ব্যাপারটা চিন্তার না। যদি পরিশ্রম করে স্বপ্ন পূরণ করা যায় তাহলে তো আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন পূরণ করতে পারি, পরিশ্রম করার কি দরকার? ট্রেনকে ট্রেন কেন বলে? আসলে ও কোন জিনিসের ট্রেনিং করতেছে? ব্যাপারটা চিন্তার না। যদি আপনি ভ্যাকুয়াম ক্লিনারকে ক্লিন করেন তাহলে আপনি কি নিজেই ভ্যাকুয়াম ক্লিনার? ব্যাপারটা চিন্তার না। যদি আমাদের চোখের পানি নোনা হয় তাহলে আমাদের চোখ জ্বালা করে না কেন যখন আমরা কাঁদি? ব্যাপারটা চিন্তার না। যদি আমরা চোখ বন্ধ করে কিছু দেখতেই না পাই তাহলে স্বপ্ন কিভাবে দেখি? ব্যাপারটা চিন্তার না। যখন আমরা কোনো কিছু ভুলে যাই তখন সেটা কোথায় যায়? ব্যাপারটা চিন্তার না। আমি যদি কোথাও হারার জন্য যাই আর যদি সেখান থেকে জিতে আসি তাহলে আমি হারলাম না জিতলাম? ব্যাপারটা চিন্তার না। এই যে ভাই দেখ, স্বামী স্ত্রীর সম্পর্কটা কতটা অদ্ভুত। দুইজনে আলাদা হয়ে যায় তো বিচ্ছেদ, আর যদি এক হয়ে যায় তো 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 লড়াই লড়াই ঝগড়া ঝগড়া ঝগড়া।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।